সারা দেশে আইন শৃঙ্খলা বাহিনীর যে দুর্বলতা প্রকাশ, নির্বাচনকে পিছনে দিয়ে জাতির সাথে বেইমানি করার যে আশ্বাস তাদের দেখতে পাচ্ছি, তার প্রতিবাদে এবং মসজিদের ইমাম সাহেবকে হত্যা, চকবাজারে এক নাটকীয় হত্যা, আবার আমাদের যুবদল নেতা খুলনার তাকে রক্তের হত্যার প্রতিবাদে আমরা একটি মেসেজ দিতে চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কিন্তু কোনো দুর্বলতা প্রকাশ করবে না। তারা আগেও অনেক নির্যাতনের শিকার হয়েও রাজপথে বারবার জবাব দিয়েছেন, আগামীতেও জবাব দেওয়া হবে। আমরা চাই খুব খুব তাড়াতাড়ি একটি নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্র ফিরে আসুক। আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানকে নিয়ে ওই ধরনের কথাবার্তা কারে বলে আমরা কিন্তু জানি, আমরাও কিন্তু বলতে পারি, আমরাও জবাব দিতে পারি। তবে আমরা ওই বেয়াদবের সংগঠন থেকে উঠে আসি নাই যে আমরা বেয়াদবি করে সেটার জবাব দিব। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তরুণদের অহংকার তারেক রহমানের নেতৃত্ব ঐক্যবদ্ধ এবং সৃজনশীল রাজনীতি বাংলাদেশে তৈরি করার জন্য যে পদক্ষেপ নিয়েছেন, ইনশাআল্লাহ সেই পদক্ষেপে রাজপথ থেকে গণমানুষের সাথে থেকে মতিঝিল থানা যুবদল সর্বোত্তম প্রস্তুত ছিল, আগামীতেও প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ। আরেকটা কথা বলতে চাই, আইন শৃঙ্খলা বাহিনী, আপনারা যদি ব্যর্থ হন, আপনারা পদত্যাগ করে আপনারা চলে যান। আপনাদের সম্মান আপনারা ধরে রাখেন, আপনাদের ইজ্জত আপনারা ধরে রাখেন। জাতির ক্রান্তিকালে আপনাদেরকে ভরসা করে, এই বাংলাদেশের মানুষ আপনাদের প্রতি ভরসা করে আপনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল। তবে আমরা দেখতে পাচ্ছি আপনাদের যে দুর্বলতা, সেটা কিন্তু দুর্বলতা নয়, সেটা কিন্তু স্বৈরাচারের পক্ষে কথা বলার ইঙ্গিত আমরা পাচ্ছি। ইনশাআল্লাহ বেশি কথা বাড়াবো না। আমরা রাজপথে সমস্ত কিছুর ফয়সালা ঘটিয়েই সারা বাংলাদেশের মানুষকে একটি নির্বাচনের প্রস্তুত নিয়ে সমস্ত কিছুর ফয়সালা রাজপথের মাধ্যমে জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। খন্দকার এনামুল হক এনাম এবং রবিউল ইসলাম নয়ন ভাইয়ের নেতৃত্বে আমরা রাজপথে দুর্দিনে যেভাবে অ্যাক্টিভ ছিলাম, সুদিনে ঠিক সেভাবে অ্যাক্টিভ থাকবো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।